আসসালামু আলাইকুম, welcome to Aayan's Cooking. যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি শেয়ার করব ছানার কালোজাম মিষ্টি। দোকানের মতো কিভাবে পারফেক্ট কালোজাম আপনি বাসায় খুব সহজে তৈরি করতে পারবেন তার সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওর মাধ্যমে উপহার দিতে চলেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা এর নোটিফিকেশন পেয়ে যান। প্রথমে চিনির শিরাটি তৈরি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে চিনি। এর সাথে যোগ করব 4 কাপ পানি। ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি। চিনি এবং পানির মিশ্রণটি নেড়ে দিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। একবার বলক আসলেই এটাকে নামিয়ে সাইডে রেখে দিব। আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। 1 লিটার দুধে ছানাটা তৈরি করে নিব। 1 লিটার দুধে আমি ছানাটার জন্য 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 1 টেবিল চামচ পানি মিক্স করে দুধে একটা বলক আসার পরেই ভিনেগারটি আস্তে আস্তে দিয়ে দিব এবং এর কয়েক মিনিটের মাথায় ছানাটি তৈরি হয়ে যাবে। ছানাটি তৈরি হয়ে গেলে ছানাটিকে একটি শুকনো কাপড়ে নিয়ে হাত দিয়ে প্রেস করে এর পানিটা একদম নিংড়ে বের করে নিব। এভাবে আমরা ছানাটা তৈরি করে ফেলতে পারবো। একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা। এর থেকে 1 টেবিল চামচ ময়দা তুলে নিব। গ্রামের হিসেবে ময়দা নিচ্ছি 30 গ্রাম। 1 টেবিল চামচ এবং তার সাথে আরও হাফ চা চামচ চিনি নিয়ে নিচ্ছি। গ্রামের হিসেবে চিনি 15 গ্রাম, অর্থাৎ ময়দার অর্ধেক। দিয়ে দিচ্ছি এ পর্যায়ে 8 ভাগের 1 চা চামচ বেকিং সোডা, 1 চিমটি বেকিং পাউডার এবং 1 চিমটি এলাচ গুঁড়া, 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে রেগুলার সয়াবিন তেল ব্যবহার করা যাবে।
এখন এই সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নিব। নিয়ে নিচ্ছি 1 কাপ ছানা। এর সাথে যোগ করব 1/4 কাপ বা 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। ছানার সাথে দুধটাকে ভালো করে মিক্স করে নিব। মেজারমেন্টটা অবশ্যই ভালো করে খেয়াল রাখতে হবে। মিষ্টি পারফেক্ট হওয়ার জন্য মেজারমেন্টটা সবচেয়ে জরুরি। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিব। কালোজাম মিষ্টির ডোটা নরম হয়, কিন্তু অনেক বেশি নরম নয়। এখন এর সাথে মিক্স করব শুকনো উপকরণগুলো। ছানার সাথে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিশ্রণটা যদি শক্ত মনে হয় তাহলে এর সাথে একটু লিকুইড মিল্ক যোগ করে নিতে পারেন। আমার মিশ্রণটি একটু শক্ত হয়েছে, এই জন্য আমি 1 চা চামচ লিকুইড মিল্ক যোগ করেছি। মিশ্রণটি মিক্স করা হয়ে গেলে একটি সুতির কাপড় দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। ফিরে এলাম 30 মিনিট পরে। এখন এগুলোকে আবার 1 মিনিট মিক্স করে ছোট ছোট লেচি কেটে নিব। দু হাতের তালুর সাহায্যে কালো জামের শেপ দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে মিষ্টির গায়ে যেন কোনো প্রকার ক্র্যাক বা ভাঁজ না হয়। এভাবে আমি সবগুলো মিষ্টির শেপ দিয়ে দিয়েছি।
এখন চুলায় একটি প্যান বসিয়ে রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো ভাজার জন্য। তেলটা যে পরিমাণ গরম হবে যেন মিষ্টিগুলো থেকে হালকা একটু বুদবুদ বের হয়। তেলটা সে পরিমাণ গরম হবে যেন মিষ্টিগুলো থেকে হালকা একটু বুদবুদ বের হয়। চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে। অনেক গরম তেলে মিষ্টিগুলো ভাজা যাবে না। অনেক গরম তেলে মিষ্টিগুলো ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে, উপরের অংশটা পুড়ে যাবে। মিষ্টিগুলোকে চকলেট ব্রাউন কালার করে ভেজে নিব। এখন মিষ্টিগুলোকে তেল থেকে তুলে গরম শিরায় দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ হাইতে রেখে মিষ্টিগুলোকে কুক করব 10 মিনিট। ঢাকা দেয়া অবস্থায় মিষ্টিগুলোকে রেখে দিব ওভারনাইট। ফিরে এলাম পরদিন সকালে। দেখুন ভিউয়ার্স, মিষ্টিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। মিষ্টিগুলোকে এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, মিষ্টিগুলোর ভেতরে রসের টইটুম্বর হয়ে গেছে।
তাহলে তৈরি হয়ে গেল খুবই মজার ছানার কালোজাম মিষ্টি। আশা করি অন্য রেসিপির মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ আর নয়, ওকে, আল্লাহ হাফিজ।